আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর সোহরাব হোসেন। সো আজকে বলব আমরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশে যে এমআরসিপি পার্ট ওয়ান পরীক্ষাটা আছে, সেই পার্ট ওয়ান পরীক্ষার ব্যাচের যে ক্লাসটা শুরু হবে সেটা হচ্ছে আমাদের পঁচিশ জুলাই থেকে শুরু হবে। হ্যাঁ, সো পঁচিশ জুলাই থেকে কিন্তু একই সাথে আমার তিনটা মানে ব্যাচ শুরু হবে, তিনটা বইকে কিন্তু আমি একই সাথে পড়াবো। সেই তিনটা বই হচ্ছে আমাদের আহ, Magraby বই এবং হচ্ছে পাস টেস্ট এবং হচ্ছে পাস মেডিসিন। এই তিনটা যেহেতু আমি একই সাথে পড়ানো শুরু করব এবং সেই তিনটা বই, এই তিনটা বই কীভাবে আমি একই সাথে পড়াবো এই জিনিসটা এবং টোটাল আমার এই কোর্স কারিকুলামে কীভাবে আমি অর্গানাইজ করছি টোটাল জিনিসটাকে, সেই জিনিসটা নিয়ে বলব। আর এইটার উপর বেসিস করে কিন্তু আমার এখান থেকে এত হিউজ পরিমাণ ক্যান্ডিডেট পাস করে জাস্ট হচ্ছে আমি Magraby, pass test, pass medicine, তার সাথে পাস পেপারস কোশ্চেন ব্যাংক, যেটা হচ্ছে বিগত বছর যে আমার সেই পার্ট ওয়ান যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেন ব্যাংকটা কিন্তু আমি পড়াই। সেটা হচ্ছে এক্সামের দেড় মাস আগে শুরু করে আর কি পাস পেপার ব্যাচটা। সো বর্তমানে আমরা শুরু করব হচ্ছে তিনটা ব্যাচ এবং তিনটা বইকে আমি এখানে পড়াবো। একটা হচ্ছে Magraby বই, একটা হচ্ছে পাস টেস্ট, আর একটা হচ্ছে কি পাস মেডিসিন। সো কীভাবে পড়াবো, আমরা পঁচিশ পঁচিশ জুলাই থেকে কীভাবে শুরু করব, জাস্ট এই বিষয়টা নিয়ে হচ্ছে আমি এখানে ডিসকাস করব একদম ইলাবোরেটলি, যেন আপনাদের বুঝতে একটু ইজি হয়। দেখেন, আমাদের আমি যেটা বলছি যে এমআরসি প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই যে জিনিসটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে পড়ার মানে যে ম্যাটেরিয়ালস বা স্ট্র্যাটেজি, সেই জিনিসটাকে সুন্দর করে ফলো করতে হবে। সো আমরা ম্যাটেরিয়ালস এর মধ্যে পাস Magraby পড়াবো এবং পাস টেস্ট, পাস মেডিসিন দুইটা কোশ্চেন ব্যাংক পড়াবো। So first of all Magraby থেকে আমরা যে জিনিসটা পড়ব সেটা হচ্ছে থিওরি পড়ব। হ্যাঁ, একটা disease related A to Z যা যা আছে বেসিক থেকে শুরু করে একদম প্রো লেভেলে একদম এ টু জেড সবকিছুই এই Magraby ব্যাচে আমি ডিসকাশন করব, আলোচনা করব। সো আমাদের ফার্স্ট যে লেকচারটা যে সিস্টেমের উপর হবে সেটা হচ্ছে নেফ্রোলজি। তাহলে দেখেন নেফ্রোলজিটা শুরু হবে পঁচিশ জুলাই থেকে এবং এই পঁচিশ জুলাই থেকে এবং হচ্ছে উনত্রিশ জুলাই পর্যন্ত আপনারা নেফ্রোলজি ক্লাসগুলো দেখতে পারবেন। আর স্পেশালি Magraby ব্যাচের ক্লাসগুলো কিন্তু আমরা রেকর্ডেড ফর্মে দেই। তাহলে আমি একই সাথে পঁচিশ জুলাই হচ্ছে আপনার Magraby যে নেফ্রোলজি ক্লাসগুলো আছে সবগুলো ক্লাস হচ্ছে একসাথে দিয়ে দিব। তার মানে আপনার দায়িত্ব হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই পাঁচ দিনে নেফ্রোলজি যতগুলো থিওরি ক্লাস আছে সেই থিওরি ক্লাসগুলো দেখে ফেলা। তো নেফ্রোলজি ক্লাসগুলো উনত্রিশ তারিখ দেখার পরে আপনার যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে দেন আমরা চলে যাব হচ্ছে পাস টেস্ট এবং হচ্ছে পাস মেডিসিন বেচে। সো এই এই রুটিনটা হচ্ছে পাস টেস্ট এবং এই রুটিনটা পাস টেস্টের জন্য আমাদের রুটিন আর পাস টেস্টের, আর এটা হচ্ছে পাস মেডিসিনের রুটিন। হ্যাঁ, সো পাস টেস্ট এবং পাস মেডিসিনের ক্লাসগুলো একই দিনে হবে, মানে যেদিন ক্লাস থাকবে সেদিনই পাস টেস্টের ক্লাস থাকবে, সেদিন পাস মেডিসিন ক্লাস হবে। এবং আমাদের পাস টেস্ট পাস মেডিসিন ক্লাসগুলো কিন্তু লাইভ হবে, ঠিক আছে? তার মানে দেখেন আমরা পঁচিশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত Magraby জাস্ট হচ্ছে থিওরি ক্লাসগুলো অ্যাজ এ রেকর্ডেড থাকবে, সেগুলো হচ্ছে নিজেদের মতো করে যে যার মতো করে দেখে ফেলবেন। সো আমাদের তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং হচ্ছে অগাস্টের এক তারিখ। সো এই তিন দিন হচ্ছে আমাদের পাস টেস্টের ক্লাস হবে আমাদের কখন? সন্ধ্যা হচ্ছে সাড়ে সাতটায়, ঠিক আছে? এই তিন দিন পরপর তিন দিন এটা হচ্ছে লাইভ ক্লাস হবে, লাইভ ইন্টারেক্টিভ সেশন সেশন হবে। ইভেন দো পাস মেডিসিনের যে ক্লাসগুলো আছে নেফ্রোলজি, দেখেন পাস মেডিসিন নেফ্রোলজি এটাও কিন্তু তিরিশ তিরিশ একত্রিশ এবং এক তারিখে হবে। এবং পাস মেডিসিনের ক্লাসটা হবে কখন? রাত হচ্ছে দশটায়। সাধারণত পাস টেস্টের ক্লাসটা আমাদের দেখা যায় সাড়ে সাতটা থেকে শুরু করলে আমাদের নয়টা সোয়া নয়টা বাজে, আর পরে হচ্ছে পৌনে এক ঘন্টা বা এক ঘন্টার মতো একটা ব্রেক থাকে। তারপরে হচ্ছে আমরা রাত দশটা থেকে আবার সাড়ে এগারোটার মধ্যে হচ্ছে পাস মেডিসিন ক্লাসটা নিয়ে থাকি। তাহলে এরকম করে আমি তিরিশ একত্রিশ এক তারিখে লাইভ ক্লাসগুলো থাকবে। পাস টেস্টের ক্লাসটা হবে স্পেশালি আমাদের সন্ধ্যা সাড়ে সাতটায়, আর পাস মেডিসিন ক্লাসটা হবে রাত দশটায়। এভাবে তিরিশ একত্রিশ এক তারিখে আমরা পরপর তিন দিন হচ্ছে নেফ্রোলজি লাইভ ক্লাসগুলো করবো। এতে কি হবে, এই যে লাইভ ক্লাসগুলো আমি নিব, এই লাইভ ক্লাসগুলোতে আমি আপনার রিডিং পার্টনার হব। অর্থাৎ আপনার রিডিং পার্টনার হিসেবে কে থাকবো, কে থাকবে? আমি থাকবো। সো এই ক্ষেত্রে আপনার কোনো রিডিং পার্টনার সাধারণত দরকার নেই। আপনি রেগুলারলি লাইভ ক্লাসগুলোতে যদি অ্যাটেন্ড করেন তাহলে আপনার প্রিপারেশনটা হান্ড্রেড পার্সেন্ট স্মুথ হয়ে যাবে। আর বড় কথা হচ্ছে আসলে এক্সামের জন্য আপনার বই পুস্তকে যে ধরনের কথাবার্তাগুলো আছে তার চেয়ে বেশি এক্সট্রা যে ইনফরমেশনগুলো আমার মধ্যে আছে, যেগুলো হচ্ছে এক্সামের ট্রিকি পয়েন্ট বা যে পয়েন্টগুলো থেকে আসবে, কিভাবে এক্সাম প্যাটার্নের কোশ্চেনটা ধরবো, এই জিনিসগুলো প্লাস হচ্ছে আমার কাছ থেকে যে এক্সট্রা ইনফরমেশনগুলো সেগুলো হচ্ছে লাইভ ক্লাসগুলোতে আপনারা পেয়ে যাবেন। ইভেন দো Magraby ক্লাসগুলোতে সেই কথাগুলো কিন্তু পয়েন্ট আউট করে আমি সুন্দর করে বলে রাখছি। তাহলে তিরিশ একত্রিশ এক তারিখে আমরা হচ্ছে পাস টেস্ট পাস মেডিসিন ক্লাসগুলো করব। তারপরে এই নেফ্রোলজির উপরে একটা এক্সাম হবে টোটাল পঞ্চাশটা কোশ্চেনে একদম এমআরসিপি প্যাটার্নে, সেটা হবে কবে? অগাস্টের দুই তারিখ হবে এক্সামটা। তাহলে দুই তারিখে হচ্ছে আপনার আপনার Magraby গ্রুপে হবে এক্সামটা, পাস টেস্ট পাস মেডিসিন কিন্তু এক্সাম হবে না। সো Magraby গ্রুপে কোশ্চেন দেওয়া হবে গুগল ফর্মে, আপনারা পরীক্ষা দিবেন। প্রত্যেকটা কোশ্চেনের সাথে কিন্তু এক্সপ্লেনেশন থাকবে। পরীক্ষার শেষে আপনার কোন কোশ্চেনটা ভুল হলো, কেন ভুল হলো, এটার একটা এক্সপ্লেনেশন আপনি কিন্তু পেয়ে যাবেন। সো আপনি দুই তারিখে কিন্তু নেফ্রোলজির উপরে পরীক্ষা দিবেন। তারপরে তিন তারিখ, তিন তারিখে আমাদের যে সিস্টেমটা শুরু হবে সেটা হচ্ছে রিমাটোলজি। তাহলে তিন চার পাঁচ ছয়, সো এই চার দিন হচ্ছে রিমাটোলজি থিওরি ক্লাসগুলো আপনারা দেখবেন। তারপরে আমরা আবার চলে যাবো কখন? সাত তারিখ, সাত আট নয়, এই সাত আট নয় পাস টেস্ট এবং সাত আট নয় তারিখে পাস মেডিসিন ক্লাস কিন্তু থাকবে। So pass test class same time সাড়ে সাতটায়, পাস মেডিসিন সরি পাস টেস্টের ক্লাস সাড়ে সাতটায়, আর পাস মেডিসিনের ক্লাস হচ্ছে রাত দশটা। অর্থাৎ আমাদের কনস্ট্যান্ট টাইম এটা, পাস টেস্ট অলওয়েজ সাড়ে সাতটায়, পাস মেডিসিন অলওয়েজ রাত দশটায়। সো এই সাত আট নয় তারিখে পাস টেস্ট পাস মেডিসিন রিমাটোলজির উপরে লাইভ ক্লাস হবে। এবং আরেকটা কথা হচ্ছে লাইভ ক্লাসগুলো লাইভ ক্লাস শেষে কিন্তু রেকর্ডেড থাকবে আপ টু এক্সাম, মানে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এক্সাম পর্যন্ত লাইভ ক্লাসগুলো থাকবে। এবং এক্সাম লিঙ্কও কিন্তু আপনার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত থাকবে, এক্সাম পর্যন্ত, যেন আপনি যে কোনো সময় পরীক্ষা দিতে পারেন। তাহলে আমাদের রিমাটোলজি লাইভ ক্লাস সাত আট নয় তারিখে হওয়ার পরে দেন হচ্ছে দশ তারিখ। দশ তারিখে কি করব? দশ তারিখ হচ্ছে আমাদের মাগ্রাভি, মাগ্রাভির উপরে কি করব আমরা একটা এক্সাম দিব রিমাটোলজির উপরে। এরকম করে এক্সামটা শেষ হলে আমাদের পরবর্তী সিস্টেম হচ্ছে রেসপিরেটরি। আবার রেসপিরেটরি সিস্টেমটা আপনার দশ এগারো বারো তেরো চোদ্দোতে থিওরি দেখবেন। দেন হচ্ছে আপনার পনেরো ষোলো সতেরো এই সেম তারিখে পাঁচ টেস্ট পাঁচ মেডিসিন ক্লাস, তো পাঁচটা সাড়ে সাতটায়, পাঁচ মেডিসিন রাত দশটায়। তারপরে হচ্ছে এন্ডোক্রাইন, তারপরে হেমাটোলজি, অঙ্কোলজি, পেলিয়েটিভ, দেন হচ্ছে মডেল টেস্ট। মডেল টেস্ট কি এই nephro, rheumato, respiratory, endo, hemato, onco, পেলিয়েটিভের উপরে হবে মডেল টেস্টটা, এবং এটা হবে নয় তারিখে অগাস্ট, মানে সেপ্টেম্বর হচ্ছে নয় তারিখে হবে। তারপর আমাদের সেকেন্ড শুরু হবে cardiology, G I T, hepato infectious, neurology, then হচ্ছে derma, eye, psychiatry, pharma, geriatric, clinical science এবং বায়োস্টেট। এরকম করে দেন হচ্ছে আমাদের মডেল টেস্ট টু টু হবে। এক এই মডেল টেস্ট টুতে হচ্ছে cardio, G I, infectious, neuro, derma, pharma, clinical science থেকে শুরু করে যেগুলো বাকি ছিল সেগুলোর উপর হবে। তারপর হচ্ছে আমাদের মডেল টেস্ট শুরু হবে, একদম হুবহু আমাদের এমআরসি পার্ট ওয়ান পরীক্ষায় যে কোশ্চেন আসবে সেই কোশ্চেন উপরে টোটাল ছয়টা মডেল টেস্ট আমি নিব। তার সাথে হচ্ছে স্যাম্পল কোশ্চেন, এটা হচ্ছে আপনারা আরসিপির যে ওয়েবসাইট থাকবে সেই ওয়েবসাইট থেকে আপনারা স্যাম্পল কোশ্চেন এক্সামটা দিবেন। ইউজুয়ালি পনেরো তারিখের দিকে আপনি এক্সামটা হচ্ছে দিয়ে ফেলবেন আর কি। সো এটাই হচ্ছে টোটাল আমাদের মানে কোলাবোরেশন, টোটাল আমাদের যে সিস্টেম মানে মানে যেটা আছে যে আমাদের আমার যে কোর্স প্যাটার্ন আছে সেই কোর্স প্যাটার্নটা অর্থাৎ ওয়ান বাই ওয়ান করে আমি থিওরি পড়বো একদিকে মায়োগ্রাফি থেকে, আবার অন্যদিকে পাস টেস্ট পাস মেডিসিন থেকে কোশ্চেনগুলো হচ্ছে সলভ করে ফেলবো, ঠিক আছে? তাহলে দেখা যাবে আমার খুব একটা প্যারা হবে না। সবচেয়ে বড় কথা হবে কথাটা হচ্ছে যেহেতু আমি এই ক্লাসগুলো নিজে কন্ডাক্ট করব, আপনার রিডিং পার্টনার হিসেবে আমি থাকবো, সো আপনার কনফিডেন্স লেভেল, আপনার exam oriented question analysis, exam oriented information যেগুলো দরকার আমি সবকিছু কিন্তু আপনাকে প্রোভাইড করব। আর pass test pass medicine medicine আমি কিন্তু পিডিএফ দিব। তো সো আপনার সাধারণত পিডিএফ মাগ্রাবির দাগানো পিডিএফ দিব, আপডেটেড পিডিএফ দিব। সো কোনো সমস্যা নেই, আপনারা যে কাজটা করবেন ফার্স্ট এডিশনে যে মাগ্রাবি বইটা আছে সেই বইটা হচ্ছে কিনবেন, এবং ওই বইটাকে আমি আপডেট করে রাখছি, সে আপডেট করা পিডিএফটা আপনারা পেয়ে যাবেন। সো আপনাদের বইটা আপডেটেড বইটা আপনারা নিজেরা দাগায়া একটু এক্সট্রা ইনফরমেশনগুলো হচ্ছে লিখে ফেলবে, তাহলে হচ্ছে আমাদের জন্য ভালো হবে। স্পেশালি মাগ্রাবি বইয়ের ক্ষেত্রে আমি যে পিডিএফটা দিব এই পিডিএফটাতে অনেকগুলো লেখা আছে যেগুলো আপনার বইয়ে আপনার বইয়ের মধ্যে আপনি লিখে ফেলবেন। তবে আমি যেটা বলবো, আপনি একটা অবশ্যই হার্ড কপি মাগ্রাবি ফার্স্ট এডিশনের বইটা কিনবেন, এটা হয়তো সাড়ে ছয়শো সাতশো টাকার মতো নেবে। আর পাঁচ টেস্ট পাঁচ মেডিসিন কেনার দরকার নেই হার্ড কপি, যদি আপনি পিডিএফটা পড়তে পারেন, আমার পিডিএফটা খুবই সুন্দর, সেই পিডিএফটা এনাফ। আর যদি পিডিএফটা না পড়তে পারেন সেই ক্ষেত্রে আমি বলবো যে তখন আপনি হার্ড কপি কিনবেন। তবে আপনি একটা সিস্টেমে অ্যাটলিস্ট চেষ্টা করবেন হার্ড কপিটা না কিনে আপনি পিডিএফ দিয়ে পড়ার জন্য, কারণ পিডিএফ গুলো ভালো আছে। সো হার্ড কপিতে একটু দাম আছে, চার হাজার সাড়ে তিন হাজার টাকা করেছে, অনেক দাম। সো এই ক্ষেত্রে আপনি যদি পিডিএফটা পড়তে পারেন, আমার কোর্সের মধ্যে আমি দিয়ে দেবো একদম আপডেটেড লেটেস্ট পিডিএফ, এবং সেক্ষেত্রে আপনি that's enough. আর যদি কোনো গাইডলাইন কোনো চেঞ্জ আসে, কোনো আপডেট কিছু আসে, সেক্ষেত্রে তো ডেফিনেটলি আমি আপনাদেরকে টাইম টু টাইম বলে দিব। সো আমার ব্যাচ থেকে হিউজ পরিমাণ ক্যান্ডিডেট পাস করতেছে আমার সেই পার্ট ওয়ান পার্ট টু এক্সামে, এবং যেটা হচ্ছে লাস্ট ডায়েটগুলোতে দেখলাম একটা ডায়েটে তিপ্পান্ন জন পাস করলো, এবং এই ডায়েটে যেটা দেখা গেলো লাস্ট যে রিসেন্ট যে ডায়েটটা হলো এটাতে অ্যাটলিস্ট এই পর্যন্ত যেগুলো খবর পেলাম যে এখানে প্রায় হচ্ছে আপনার আহ তেতাল্লিশ জন পাস করছে। তার মানে হচ্ছে হিউজ ক্যান্ডিডেট যেহেতু পাস করতেছে, এর অর্থ হচ্ছে আপনার মোট কথা হচ্ছে যে পড়াশোনার স্ট্র্যাটেজি সেটা হচ্ছে Magraby, Past Test, Pass Medicine. যখন এই তিনটা বই একসাথে পড়া শেষ হয়ে যাবে, দেন হচ্ছে আপনি পাস পেপারস কোশ্চেন ব্যাংকটা সলভ করা শুরু করবেন। পরীক্ষার আগে পাস পেপারস এন্ড হচ্ছে থিওরি তথা মাগরাবি বইটা দেখেই আপনার এক্সাম এর জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিপেয়ার্ড হয়ে যায় আর কি। সো আমাদের তাহলে আপনার মূল কাজ কি? মূল কাজ হচ্ছে আপনি as soon as possible admission নিয়ে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার মাগরাবি যে আমি পিডিএফটা দেবো সেই পিডিএফটা দাগে ফেলবেন, আর আপনার যে এক্সট্রা যে জিনিসগুলো দরকার লেখা টেখা সেই লেখাগুলো লিখে ফেলবেন। তাহলে মানে ক্লাস শুরুর আগে আপনার ঝামেলাপূর্ণ কাজগুলো শেষ হয়ে যাবে আর কি। হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ দেখা হবে আমাদের যারা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এমআরসি পার্ট ওয়ান পরীক্ষা দিবেন, পঁচিশ জুলাই থেকে শুরু হবে কিন্তু আমাদের এই ব্যাচটা। সো ইনশাল্লাহ এই ব্যাচটা I hope that একটা লং ডিউরেশনের ব্যাচ, হ্যাঁ, প্রায় কিন্তু আপনি ছয় মাসের একটা ব্যাচ। সো এরকম লং ডিউরেশনের ব্যাচ আপনার জন্য ডেফিনেটলি খুবই ফ্রুটফুল হবে এবং এক্সাম রিলেটেড ফুল প্রিপারেশনটা কিন্তু আপনার হয়ে যাবে। ইনশাল্লাহ দেখা হবে যা মানে জুলাইয়ের পঁচিশ তারিখ আমরা হচ্ছে আমাদের সেশনটা কোর্সটা শুরু করব। তার আগে আমি আরেকটা ওরিয়েন্টেশন ক্লাস নিব, যেটা হচ্ছে আমাদের পরীক্ষার এক দুদিন আগে। সো ইনশাল্লাহ আহ এই পর্যন্ত ভালো থাকুন। কোনো কিউরিওসিটি বা কোয়ারি থাকলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল দিতে পারেন। ইনশাল্লাহ বাকি আদার্স যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। অল the best সবাইকে, আগে thanks.